একটি হাইকোর্টে একটি অবৈধ বঞ্চনার অবসান ঘটল গত আঠারো আঠাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে। একটি মামলা গ্রুপ কর্মচারীদের গ্রুপ ইন্স্যুরেন্স স্কিম চালু হয়েছে ত্রিপুরা রাজ্যে উনিশশো তিরাশি সালে। একজন কর্মচারী উনি মারা গেছেন দুই হাজার একুশ সালে, দশ সাত দুই হাজার একুশ সালে। নাম হলো, ওনার নাম মোহাম্মদ শহীদুল মিয়া। উনি তিরিশ বছর হয়েছেন উনি চাকরি করেছেন এবং গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমে বলা আছে, ওয়ান পয়েন্ট ওয়ান ধারায় বলা আছে যে স্কিমে আপনার ম্যান্ডেটরি এই স্কিমে মেম্বার হতে হবে গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমের। এমপ্লয়ার এটা ম্যান্ডেট, এটাকে বাধ্যতামূলক, এটাকে বেতন থেকে স্যালারি থেকে কেটে নিতে হবে। কিন্তু সেটা সরকার করেনি। না করাতে উনি একুশ সালে মারা গেছেন, ওনার সমস্ত বেনিফিট পেয়েছেন কিন্তু গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমের টাকা দেননি। ওনার মিসেস সি অর্জুনা বেগম, উনি তখন অ্যাডভোকেটের মাধ্যমে চিঠি দিয়েছেন, এই চিঠিটা রিজেক্ট করেছেন। তারপর উনি হাইকোর্টে শরণাপন্ন হলেন। হাইকোর্ট তখন বলেছেন যে তোমরা টাকাটা দেবে না কেন, কারণ উনি আঠারোশো টাকা উনি জমা দিয়েছেন একবার, এবং এটার জন্য ওনারা বলছেন যে ইনকাম ট্যাক্সে ফাঁকি দেওয়ার জন্য নাকি গ্রুপ ইন্স্যুরেন্সকে, আবার সার্ভিস বুকে ওনার এই এন্ট্রি নেই যে উনি যে গ্রুপ ইন্স্যুরেন্স টাকা দিয়েছেন। তখন হাইকোর্টে উনি মামলা করলেন এবং মামলাতে অমরনাথ গৌড়া উনি দুপক্ষেই লম্বা সাল হয়েছে। সেই সাল উনি বলেছেন যে দুই মাসের মধ্যেই সমস্ত বকেয়া গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমের সমস্ত টাকা, that is এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য এবং কনসিকুয়েন্সিয়াল বেনিফিট, এটার সঙ্গে যা যা বেনিফিট সেই বেনিফিট দেওয়ার জন্য আদেশ দিয়েছেন। এবং এটা একটা খুব ভালো একটা কেস হয়েছে হাইকোর্টে এবং এই ধরনের কেস সচরাচর হয় না গ্রুপ ইন্স্যুরেন্স স্কিম নিয়ে। তিরিশ বছর চাকরি করছেন অথচ ওনাকে মেম্বার বানাননি গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমে। প্রতিটা কর্মচারীর ক্ষেত্রে এটা ম্যান্ডেট। একটি হাইকোর্টে একটি অবৈধ বঞ্চনার অবসান ঘটল গত আঠারো আঠাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে। একটি মামলা গ্রুপ কর্মচারীদের গ্রুপ ইন্স্যুরেন্স স্কিম চালু হয়েছে ত্রিপুরা রাজ্যে উনিশশো তিরাশি সালে। একজন কর্মচারী উনি মারা গেছেন দুই হাজার একুশ সালে, দশ সাত দুই হাজার একুশ সালে। নাম হলো, ওনার নাম মোহাম্মদ শহীদুল মিয়া। উনি তিরিশ বছর হয়েছেন উনি চাকরি করেছেন এবং গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমে বলা আছে, ওয়ান পয়েন্ট ওয়ান ধারায় বলা আছে যে স্কিমে আপনার ম্যান্ডেটরি এই স্কিমে মেম্বার হতে হবে গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমের। এমপ্লয়ার এটা ম্যান্ডেট, এটাকে বাধ্যতামূলক, এটাকে বেতন থেকে স্যালারি থেকে কেটে নিতে হবে। কিন্তু সেটা সরকার করেনি। না করাতে।